যারা পশ্চিমবাংলার এসএসসি নিয়োগের আশায় এখনও বসে আছো বন্ধুরা, তাদের জন্য বলবো যে এখন আপাতত পশ্চিমবাংলার এসএসসির ভরসা ছেড়ে দেওয়াটাই ভালো। কারণ পশ্চিমবাংলার বর্তমান পরিস্থিতি আমরা যা দেখছি তাতে করে এখন কিন্তু এসএসসি নিয়োগের বা এসএসসি নোটিফিকেশান বেরোনোর কোনো রকম সম্ভাবনা নেই। আমি কিন্তু সম্ভাবনা থেকেই বলছি, কারণ পরিস্থিতি যা চলছে আর পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু পশ্চিমবাংলায় এসএসসি হওয়ার সম্ভাবনা আগামী এক বছর নেই বললেই চলে। মিনিমাম বললাম এক বছর, আরও বেশিও হতে পারে। আগামী এক বছর এসএসসি হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা বাস্তব সেটাই বলার চেষ্টা করছি। তো যদি তোমরা শুধুমাত্র এসএসসির ভরসায় এখনও বসে আছো, যারা হয়তো সদ্য এমএ পাস করেছো বা বিএড কমপ্লিট করেছো, এসএসসি দেবে বলে আশা করে আছো, তারা এসএসসির আশা ছেড়ে দাও। আমি বলছি না তোমরা পড়াশোনা ছেড়ে দাও, এসএসসির আশা এখন আপাতত এক দুই বছর ছেড়ে দিয়ে অন্য কিছু জবের জন্য চেষ্টা করো, অথবা অন্য রাজ্যে গিয়ে তোমরা জবের জন্য চেষ্টা করো, অথবা প্রাইভেট স্কুলে জবের জন্য চেষ্টা করো। এসএসসির আশা আপাতত এখন ছেড়ে দাও। কারণ তোমরা অনেকেই বলছো যে স্যার এসএসসি কবে হবে, এসএসসির নোটিফিকেশান কবে বেরোবে। তো সেই জন্য আমার মনে হলো যে এই বিষয়ে একটি ভিডিও তোমাদের সকলকে বানিয়ে দিই, যারা এসএসসির জন্য এখনও বসে আছো বা আশা রাখছো। তো সেই কারণে এখন পরিস্থিতি আমাদের পশ্চিমবাংলার যা চলছে আর দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে, সেটা তোমরা সকলেই বুঝতে পারছো। খারাপতর খারাপ খারাপ থেকে খারাপতর বলতে আমাদের স্টুডেন্টসদের জন্য শুধুই নয়, সবার জন্যই আর কি, যে রাজ্যের যে অবস্থা চলছে তাতে করে আমরা স্কুলের আশা এখন না করলেই বেশি ভালো। তার থেকে আমাদের যাদের জবের খুবই প্রয়োজন আছে, অর্থের অর্থ উপার্জনের প্রয়োজন আছে, তাদের বলবো এখন আপাতত এক দুই বছর অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনো রাজ্যে গিয়ে যদি তোমরা ইনকাম সোর্সের ব্যবস্থা করতে পারো বা চেষ্টা করতে পারো, তাহলে কিন্তু সেটাই বেটার হবে। তবে যে যেই সাবজেক্ট নিয়ে পড়েছো বা এখনও পড়ছো, তাদেরকে বলবো তোমরা সাবজেক্ট নলেজ বাড়াতে থাকো, সাবজেক্টের জ্ঞান তোমরা প্রতিনিয়ত অর্জন করতে থাকো। তাতে করে কি হবে, আগামী দুই বছর বা তিন বছর পরেই যদি এসএসসি হয় তাহলেও যাতে তোমরা সেখানে লাভবান হতে পারো। সেই জন্য পড়াশোনা ছেড়ে দিয়ে একদম অন্য কোনো কাজে লেগে যাবে সেটা করতে আমি কখনোই বলবো না। যাদের ইচ্ছা নেই বা মনে হচ্ছে ভরসা নেই, আশা নেই যে আগামী তার কোনো দিনই হয়তো এসএসসি হবে না বা কিছুই হবে না, তারা অন্য কোনো রাস্তা দেখতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করবে। কিন্তু যারা টিচার হওয়ার স্বপ্ন দেখেছো বা এখনও দেখছো, এবং বয়সও আছে, তাদেরকে বলবো তোমরা সাবজেক্ট নলেজ প্রত্যেকেই বাড়াতে থাকো। সাবজেক্ট নলেজ বাড়ালে কোনো ক্ষতি নেই। আর তার সাথে সাথে একটু হিন্দি এবং ইংরেজি ভাষাটাও শিখে রাখো, যাতে করে এই রাজ্যে আপাতত দুই তিন বছর যদি কাজের কোনো সুযোগ সুবিধা না থাকে, তাহলে অন্যান্য রাজ্যে গিয়েও কিন্তু তোমরা লাভবান হতে পারবে। যেমন করে আমি অনেক ভিডিওতেই বলেছি, বিহারে, ঝাড়খণ্ডে, মধ্য বিহারে, ঝাড়খণ্ডে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে অনেক পোস্ট বেরোচ্ছে বিভিন্ন সময়ে। তো সেইগুলোতে তোমরা যদি অ্যাপ্লাই করো এবং যদি একটু হিন্দি এবং ইংরেজি জানো, যদিও বিহার, ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশের জন্য সেরকম হিন্দির সেরকম ইংলিশের প্রয়োজন নেই, তবুও এই জায়গায় যদি শুধুমাত্র হিন্দিটাই শিখে রাখতে পারো ছয় মাসের মধ্যে, তাহলে কিন্তু সেই জায়গায় গিয়েও তোমরা লাভবান হতে পারবে। তো সেই কারণে একদম হীনমন্যতায় ভোগার কোনো প্রয়োজন নেই, হতাশাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা তোমাদের সাবজেক্ট নলেজ বাড়াতে থাকো, আর তোমরা বিভিন্ন স্টেটে, অন্যান্য স্টেটে যে পরীক্ষাগুলো হচ্ছে স্কুলের জন্য, সেগুলোতে তোমরা পরীক্ষা দাও এবং প্রাইভেট স্কুলগুলোতেও যে ইন্টারভিউ হচ্ছে বিভিন্ন সময়তেই, সেই ইন্টারভিউগুলো তোমরা অ্যাটেন্ড করো, যাতে করে কোনো একটা ইনকাম সোর্স তোমরা পেয়ে যাও, তাতে করে তোমাদেরই উপকার হবে। আর যখন হয়তো বাংলার পরিস্থিতি ঠিক হবে, তখন আবার এসএসসি হবে, তখন তোমরা এসএসসির জন্য আবার অ্যাপ্লাই করবে। তাহলে কি হবে, তোমরা যদি এখন থেকে পড়াশোনা করতে থাকো, সাবজেক্ট নলেজ বাড়া সাবজেক্ট নলেজ বাড়াতে থাকো, তাহলে তোমাদেরই লাভ হবে, হানি কিছু নেই, ক্ষতি কিছু নেই। তো আমরা কখনোই ডিমোটিভেট হব না এবং কাউকে ডিমোটিভেট হতে দেব না। ইনকাম সোর্স এদিকে নেই তো ওদিকে আছে, ইনকাম সোর্স এই ক্ষেত্রে নেই তো অন্য ক্ষেত্রে আছে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করব যে কিভাবে ইনকাম করা যায়। আর আমাদের যদি স্বপ্ন থাকে যে আমরা টিচার হব, তাহলে আপাতত অন্য রাজ্যে গিয়েও আমরা টিচার হতে পারি, বাংলাতেই থাকতে হবে আর বাংলাতেই আমাকে কোনো স্কুলের টিচার হতে হবে, এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি যে আমাদেরকে বাংলাতেই থাকতে ভালো লাগে, বাংলাতে থাকলেই আমাদের অনেকটা সুবিধা, কারণ আমাদের বাংলাতে পরিবার আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, সেই কারণে আমাদেরকে বাংলাতে থাকতে ভালো লাগে, আমরা সেটা সবাই জানি। কিন্তু যদি এই রকম পরিস্থিতি হয়ে যায়, বাংলাতে কোনো রকম ইনকাম সোর্সের ব্যবস্থা না থাকে, তাহলে বেকারের থেকে বাইরে গিয়ে ইনকাম করাটা তো অনেক ভালো, অর্থাৎ নেই মামা থেকে কানা মামা ভালো আমরা বলতেই পারি। তো সেই কারণে রাজ্যে জব না থাকলে আমরা বাইরে গিয়ে জব করতেই পারি, সেখানে কোনো ক্ষতি নেই, উল্টে আমরা বরং ভালো থাকতে পারবো। তো সেই কারণে আমি এই JSS চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রতিনিয়তই মোটিভেট করার চেষ্টা করছি এবং তোমাদেরকে ইনকাম সোর্সের জন্য রাস্তা দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে এবং তোমরা প্রত্যেকেই উপকৃত হতে পারবে। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমরা এই ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।